মুসলমান ভাইয়ারা আমার, লামাযহাবি শায়েখরা তারা নিজেরাও মাযহাব থেকে সরে গিয়ে কতটা গোমরাহি আর ভ্রান্তির মধ্যে আছে। লামাযহাবি সাধারণ যুবকদের কথা আমি বলি না, লামাযহাবি যে সমস্ত বড় বড় পণ্ডিত আছে তাদের কথা আমি আপনাদেরকে বলছি। লামাযহাবি বড় শায়েখ একটা পণ্ডিত আছে, আমার এক লামাযহাবি বন্ধু শেখ মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তাআলা, উনি এতদিন পর্যন্ত বলতেছিলেন হানাফিদের ভুল হয়, হানাফিদের নামাজ হয় না। ইদানিং বলতে শুরু করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভুল করেন। আপনারা এটা মানেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেন না তিনি নিষ্পাপ? আমার লামাযহাবি এই বন্ধুটির বক্তব্য আপনারা নিজেরাই তার মুখে শুনেন।
মানুষ। তা আল্লাহর নবী কি আদম সন্তান না? আল্লাহর নবী আদম সন্তান, তার যে ভুল হতে পারে এটা স্বীকার করবেন না? দুই রাকাত সালাত আদায় করতে গিয়ে ভুল করে, এটা শরীয়ত না সালাতটা? সালাতটা শরীয়ত তো। শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী মানুষ হিসেবে ভুল করেছেন, ভুল করেননি?
শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী নাকি মানুষ হিসেবে ভুল করেছেন। যে সমস্ত শায়েখরা আল্লাহ নবীকে মাসুম আর নিষ্পাপ মানে না, তারা কোনোদিন হক হতে পারে না। মুসলমান ভাইরা আমার, এরা এতদিন বলতো হানাফিদের নামাজ হয় না, এখন বলতে শুরু করেছে সাহাবীদেরই নামাজ হয় না। মুসলমান ভাইরা আমার, আমার এই একই বন্ধু যিনি এতদিন লিখেছিলেন আমাদের নাকি নামাজগুলো জাল হাদিস মোতাবেক হয়, এখন তিনি বলতেছে সাহাবীদের তরিকায় আপনি যদি নামাজ পড়েন আপনার নামাজ হবে না। সাহাবীরা যদি নামাজ পড়লে নামাজ হয়, তাহলে আপনি উনাদের মতো নামাজ পড়লে আপনার নামাজ হবে নাকি হবে না? এই লামাজহাবি বন্ধুটি বলতেছে সাহাবীদের মতো নামাজ পড়লে আপনার নামাজ হবে না। ওনার মুখেই শুনেন।
সালাত নামক যত ইবাদত আছে, সে জানাজার সালাত হোক, ঈদের সালাত হোক, তাহাজ্জুদ হোক, বিতির হোক, ফজর হোক, জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, সুন্নাত হোক, ফরজ হোক, যে কোনো সালাত আদায় করতে হবে একজন ব্যক্তির পদ্ধতিতে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকরের পদ্ধতিতে কেউ যদি সালাত আদায় করে এই সালাত কবুল হবে না। ওমরের পদ্ধতিতে কেউ যদি সালাত আদায় করে তার সালাত হবে না। উসমানের পদ্ধতিতে যদি সালাত আদায় করে তার সালাত হবে না। আলীর পদ্ধতিতে যদি সালাত আদায় করে তার সালাত হবে না। হুজুর মুফতি
আবু বকরের পদ্ধতিতে সালাত আদায় করলে তার সালাত হবে না, বললেন শেখ মুজাফফর বিন মহসিন ভাই, ওমরের তরিকায় সালাত আদায় করলে সালাত হবে না, ওসমানের তরিকায় সালাত আদায় করলে সালাত হবে না, আলীর তরিকায় সালাত আদায় করলে সালাত হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে সাহাবীদের তরিকায় নামাজ পড়লে যদি নামাজ না হয় তাইলে ওনাদেরই নামাজ হতো না, তাই না? ওনাদের যদি নামাজ হয় তাহলে ওনাদের তরিকায় আমাদের নামাজ যদি হয় তাহলে আমাদের নামাজ হওয়ার কথা। তাইলে এর অর্থ হলো সাহাবীদেরই নামাজ হতো না। এখন আমরা একটু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, লামাযহাবী শায়েখরা বলছে সাহাবীদের তরিকায় নামাজ পড়লে নামাজ হবে না, আপনি একটু আমাদেরকে সমাধান দেন, সাহাবীদের তরিকায় নামাজ পড়লে নামাজ হবে কি হবে না? আপনাকে আল্লাহর রসুল বলছেন, বুখারী শরীফ এক নম্বর খণ্ডের নিরানব্বই নম্বর পৃষ্ঠায় আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের এই হাদিসটা একটু আমরা নজর বলে দেখি, এক নম্বর খণ্ড নিরানব্বই নম্বর পৃষ্ঠা বুখারী শরীফের মধ্যে আছে। আল্লাহর নবী কি বলেন দেখেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইতাম্মু বি ওয়ালিয়াতাম্মা বিকুম মান বাদাকুম। ও আমার সাহাবীরা, তোমরা আমাকে দেখে অনুসরণ করে নামাজ পড়ো, আর তোমাদের পরবর্তীতে যারা আসবে তারা যেন তোমাদেরকে অনুসরণ করিয়া নামাজ পড়ে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমাকে দেখে নামাজ পড়বা, আর তোমাদেরকে দেখে নামাজ পড়বে আনেওয়ালি পুরি উম্মত, পুরা উম্মত আজীবন নামাজ পড়বে সাহাবীদের তরিকায়। মুসলমান ভাইরা আমার, আর সাহাবীদের তরিকায় যদি নামাজ না হয়, আল্লাহর নবীর তরিকাগুলো আমরা কার মাধ্যমে পেয়েছি? সাহাবীদের মাধ্যমে। সাহাবীদেরকে যদি বাদ দেন আপনি, তাইলে কোরআন বাদ, হাদিস বাদ, নামাজ রোজার সব বিধিবিধানগুলো আমরা সাহাবীদের মাধ্যমে পেয়েছি। লামাযহাবী শায়েখরা সাহাবীদেরকে মানে না। আপনি মনে রাখবেন, যারা সাহাবীদেরকে মানে না তারা গোমরা, তারা বাতিল, তারা পথভ্রষ্ট, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমাদের কিছু ভাইয়েরা মনে করেন যে হয়তো লামাযহাবী শায়েখ, আমি সাধারণ লামাযহাবীদের কথা বলছি না, পাবলিক লামাযহাবী যারা আছেন, আমাদের স্নেহভাজন যুবক ভাইয়েরা যারা আছেন, আপনারা আমার ইমানি ভাই, আপনাদের সাথে আমরা একসঙ্গে দুনিয়াতেও জান্নাতেও থাকতে চাই। আমার আফসোস আক্ষেপ ও সমস্ত শায়েখদের ব্যাপারে যারা আপনাদেরকে ভ্রান্ত পথে পরিচালিত করেন, যারা আপনাদেরকে বিভ্রান্ত করেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক কোরআনেই বলেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। ও সাহাবীরা, তোমরা যেরকম ঈমান এনেছো, অন্য মানুষেরা যদি এরকম ঈমান আনে তবেই তারা হেদায়েত পাবে। সাহাবীদের ঈমানের মতো যদি কারো ঈমান না হয় সে হেদায়েত পাবে না।
হাদিসের মধ্যে আপনি স্পষ্ট পাবেন, তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফ এক নম্বর খণ্ডের তিরিশ নম্বর পৃষ্ঠার একশত একাত্তর নম্বর হাদিসে আল্লাহ নবী নিজেই বলেছেন দল হবে কতটা? তিয়াত্তরটা। এই তিয়াত্তর দলের মধ্যে একমাত্র নাজাতপ্রাপ্ত হক নাজি দল কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবীর তরিকার সাহাবায়ে কেরামের তরিকার উপরে যারা থাকবে তারা হক, যারা মানবে না নবীকে সাহাবীকে তারা গোমরা, তারা পথভ্রষ্ট, তারা ওই বাহাত্তর দলের অন্তর্ভুক্ত।